আমাদের বন্ধুত্বটা ঠিক কবে থেকে শুরু হয়েছিল সেই তারিখটা হয়তো ক্যালেন্ডারের পাতায় খুঁজে পাওয়া যাবে না। অর্ণব আর আমি যেন দুটো রেল লাইন, পাশাপাশি চলি কিন্তু কখনো একে অপরের সাথে মিশে যায় না। ও যদি হয় দিঘির জল, আমি তাহলে সেই দিঘির জলে ছুঁড়ে দেওয়া দুরন্ত এক ঢিল। স্থাপত্যের কঠিন সব নকশা আর আঁকিবুকির মাঝে অর্ণব যখন হারিয়ে যেত, তখন ওর পৃথিবীতে ঢোকার একমাত্র দরজা ছিলাম আমি। ওর স্কেচবুক, ওর প্রিয় পুরোনো দিনের গানের ক্যাসেট, ওর না বলা কবিতা, সব কিছুর সাক্ষী শুধু আমি। অর্ণব প্রায়ই আমাকে বলতো,
জানিস ইরা, আমার এমন একজনকে চাই যে আমার আঁকা বাড়ির নকশার ভেতরের শূন্যস্থানটাকেও ভালোবাসবে, যে আমার নীরবতার ভাষা পড়তে পারবে।
আমি হাসতাম। ওর মতো এমন একটা পুরনোপন্থী আবেগপ্রবণ ছেলের জন্য মানানসই কাউকে খুঁজে পাওয়া যে কতটা কঠিন তা আমি বুঝতাম। ওর জগৎটা ছিল সাদা কালো, আর সেই জগতের একমাত্র রঙিন প্রজাপতি ছিলাম আমি। অন্তত আমি তাই ভাবতাম, অনন্যা আসার আগ পর্যন্ত। অনন্যার সাথে অর্ণবের প্রথম দেখা হয়েছিল এক বিতর্ক প্রতিযোগিতায়। অনন্যা মঞ্চে দাঁড়িয়ে কথা বলছিল না, যেন আগুন ঝরাচ্ছিল। তার আত্মবিশ্বাস, তার উজ্জ্বল হাসি আর যুক্তি দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করার ভঙ্গি, সবকিছুই ছিল দেখার মতো। আমি অর্ণবের দিকে তাকিয়ে অবাক হয়েছিলাম। ওর চোখ দুটো সেদিন স্থির হয়েছিল শুধু একজনের দিকে, অনন্যা। সেদিন অনুষ্ঠান শেষে ক্যাফেটেরিয়ায় বসে অর্ণব আনমনে কফি কাপে চামচ নাড়তে নাড়তে বলেছিল,
মেয়েটার চোখে কি যেন একটা আছে, তাই না রে? ভীষণ জীবন্ত।
আমার বুকের ভেতরটা কেমন যেন ফাঁকা হয়ে গিয়েছিল। আমি বুঝতে পারছিলাম অর্ণবের সাদা কালো ক্যানভাসে অন্য কোনো রঙের ছোঁয়া লাগতে চলেছে। তবুও বন্ধুর জন্য ভালো লাগা থেকেই আমি ওকে উৎসাহ দিয়েছিলাম। আমার সাহায্যেই ওদের প্রথম কথা বলা, প্রথমবার একসাথে চা খাওয়া। আমিই হয়ে উঠেছিলাম ওদের সম্পর্কের সেতু। অনন্যা প্রথম দিকে আমাকে বলেছিল,
অর্ণব ছেলেটা বড্ড চুপচাপ, তাই না? কিন্তু ওর চোখগুলো ভীষণ সুন্দর। মনে হয় কত কথা জমে আছে ওর ভিতরে।
আমি ওদের দুজনকে দেখতাম আর অবাক হতাম। দুটো সম্পূর্ণ ভিন্ন জগতের মানুষ কীভাবে এতটা নিখুঁতভাবে একে অপরের সাথে মিশে যেতে পারে। অর্ণব অনন্যাকে শেখাতো পুরনো দিনের গান, আর অনন্যা অর্ণবকে শেখাতো জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করতে, অকারণে হাসতে। অর্ণব তার জীবনের সেরা নকশাগুলো আঁকতে শুরু করলো, আর সেই সব নকশার কেন্দ্রে থাকতো অনন্যা।
আমি ওদের জীবনের সবচেয়ে কাছের দর্শক ছিলাম। ওদের খুনসুটি, ওদের মান অভিমান, ওদের ভবিষ্যৎ পরিকল্পনা, সব কিছুর সাক্ষী আমি। ওরা যখন লেকের ধারে হাতে হাত রেখে হাঁটত, আমি তখন কিছুটা দূরত্ব বজায় রেখে ওদের দেখতাম। অর্ণব যখন অনন্যার জন্য গিটার বাজিয়ে গাইতো, এই পথ যদি না শেষ হয়, তখন অনন্যার চোখে যে ভালোবাসা আমি দেখতাম, তা দেখে আমার নিজের অজান্তেই চোখ ভিজে যেত। এটা কি বন্ধুর জন্য সুখের কান্না, নাকি নিজের না পাওয়ার কষ্ট, তা আমি আজও বুঝে উঠতে পারিনি। অর্ণব একদিন খুব উচ্ছ্বসিত হয়ে আমার কাছে এসে বলেছিল,
ইরা, আমি ফাইনাল পরীক্ষার পর অনন্যাকে প্রপোজ করব। একটা ছোট্ট কটেজ বানাবো পাহাড়ের ধারে, আমাদের দুজনের জন্য। অনন্যা থাকবে সেই বাড়ির রানী। কি, আইডিয়াটা দারুণ না?
ওর চোখে সেদিন যে স্বপ্ন আমি দেখেছিলাম, তা ভেঙে দেওয়ার শক্তি কারও ছিল না। আমি ওর জন্য একটা সুন্দর আংটি পছন্দ করতেও সাহায্য করেছিলাম। রূপোর একটা সাধারণ আংটি, মাঝে একটা ছোট্ট নীল পাথর বসানো, ঠিক অনন্যার চোখের মতো। আমাদের ফাইনাল পরীক্ষা শেষ হলো। দিনটা ছিল বসন্তের শেষ বিকেল। আকাশটা আবিরের রঙে ছেয়ে গেছে। পরিকল্পনা অনুযায়ী আমরা ভার্সিটির পেছনে সে টিলাটার ওপর গেলাম। অর্ণব জায়গাটা সুন্দর করে মোমবাতি আর বনফুলে সাজিয়েছিল। আমি একটু দূরে দাঁড়িয়ে ওদের জন্য অপেক্ষা করছিলাম। আমার দায়িত্ব ছিল অনন্যাকে সেখানে নিয়ে আসা। অনন্যা আসার পথে খুব হাসতে হাসতে আমাকে বলেছিল,
অর্ণব আজ এমন পাগলামি কেন করছে বলো তো? আমার কেমন যেন ভয় ভয় করছে, আবার ভালোও লাগছে।
আমি ওকে টিলার উপর পৌঁছে দিয়ে নিজে আড়ালে সরে গেলাম। আমি দেখছিলাম অর্ণব পকেট থেকে আংটির বাক্সটা বের করে অনন্যার সামনে হাঁটু গেড়ে বসল।
অনন্যা, আমার সাদা কালো জীবনে তুমি সবচেয়ে উজ্জ্বল রং। আমার আঁকা প্রতিটা নকশার অনুপ্রেরণা তুমি। তুমি কি আমার এই অসম্পূর্ণ জীবনটাকে তোমার ভালোবাসা দিয়ে সম্পূর্ণ করবে? আমায় বিয়ে করবে?
আমি দেখেছিলাম অনন্যার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছে, কিন্তু এ জল ছিল সুখের, ভালোবাসার। সে মাথা নাড়িয়ে সম্মতি জানালো। অর্ণব আংটিটা ওর আঙুলে পরিয়ে দিতেই অনন্যা ওকে জড়িয়ে ধরল। মনে হচ্ছিল পৃথিবীর সবচেয়ে সুখী দুটি মানুষ আমার চোখের সামনে দাঁড়িয়ে আছে। আমি নিঃশব্দে সেখান থেকে চলে এসেছিলাম। ওদের একান্ত মুহূর্তে বাধা হতে চাইনি, কিন্তু ভাগ্য হয়তো অন্য কিছু লিখে রেখেছিল। সেদিন রাতে বাড়ি ফেরার পথে এক বেপরোয়া ট্রাকের ধাক্কায় সবকিছু শেষ হয়ে গেল। খবরটা যখন আমার কাছে পৌঁছালো, আমি বিশ্বাস করতে পারছিলাম না। আমি আর অর্ণব যখন হাসপাতালে পৌঁছালাম, তখন অনেক দেরি হয়ে গেছে। ডাক্তাররা শেষ চেষ্টা করেও অনন্যাকে ফেরাতে পারেনি। অর্ণব জরুরি বিভাগের দরজার সামনে পাথরের মূর্তির মতো দাঁড়িয়েছিল। তার মুখ দিয়ে একটা শব্দও বের হচ্ছিল না, শুধু ফিসফিস করে বলছিল,
ও বলেছিল কখনো ছেড়ে যাবে না, তাহলে কেন গেল?
সেই রাতের পর থেকে অর্ণব আর আগের মতো রইল না। যে ছেলেটা স্থাপত্যের নকশায় জীবন খুঁজে নিত, সে এখন একটা জীবন্ত পাথর। সে কথা বলে, হাসার চেষ্টা করে, কিন্তু তার ভেতরটা যে কতটা শূন্য তা আমি ছাড়া আর কেউ বোঝে না। তার স্কেচবুকগুলো এখন ধুলোয় ঢাকা। গিটারটা ঘরের কোনায় পড়ে থাকে। আজ 5 বছর কেটে গেছে। অর্ণব একজন সফল স্থপতি। অনেক বড় বড় দালান সে তৈরি করেছে, কিন্তু সে আর কোনোদিন পাহাড়ের সেই ছোট্ট কটেজের নকশাটা সম্পূর্ণ করেনি। আমরা এখনও আগের মতোই বন্ধু। এখনও মাঝে মাঝে আমরা সেই টিলার উপর গিয়ে বসি। অর্ণব চুপ করে সূর্যাস্ত দেখে, আর আমি ওর পাশে বসে থাকি। ওর নীরবতার ভাষা আমি এখনও পড়ি। অর্ণব সেদিন আমার দিকে তাকিয়ে হঠাৎ বলে উঠল,
আচ্ছা ইরা, অনন্যার আঙুলে আংটিটা খুব মানিয়েছিল, তাই না?
আমার গলাটা ধরে এলো। আমি শুধু মাথা নাড়লাম। কিছু গল্প হয়তো এমনই হয় যার শুরুটা খুব রঙিন, কিন্তু শেষটা হয় ধূসর ক্যানভাসের মতো, যে ক্যানভাসে আর নতুন করে কোনো রং লাগে না। অর্ণব তার জীবনের ভালোবাসা খুঁজে পেয়েছিল, কিন্তু ভাগ্য তাকে সেই ভালোবাসা আগলে রাখতে দেয়নি। আর আমি সেই অসমাপ্ত গল্পের একজন নীরব চরিত্র, যে শুরু থেকে শেষ পর্যন্ত শুধু সাক্ষী হয়েই রইলাম। সাক্ষী রইলাম এক সুন্দর ভালোবাসার আর তার মর্মান্তিক পরিণতির।
গল্পটি কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।